দোস্ত, এই জায়গা বসে আছো?
হ্যাঁ বয়ে আছে। কি বাস,
আল্লাহ রাখছে ভালোই, কিন্তু আমি একটা সমস্যায় পড়ে গেছি গো ভাই।
কি সমস্যা?
তুমি মনে হয় প্রায় বিয়ে করছো বারো চোদ্দ বছর হলি,
হ্যাঁ পনেরো ষোলো বছর তো হইলে,
তাই পোলাহান কয়জন?
পোলাবান হলো চারজন।
চারজন।
হ্যাঁ।
তাহলে কি আমার প্রতি তোর কোনো ধরত নাই? আমার কি বিয়ে শাদি করা লাগবো না? আমাকে বিয়ে করাস না তারা?
আরে আরে ভাই ধরো তো আছে, এনা তুই বিয়ে করি, তুই যে বেকার, বিয়ে কেমন করবি?
ও বেকার দিয়ে মাসে বিয়ে দিব না?
বেকার দেখে আমরা বিয়ে, বেকার দেখলে মানুষকে বিয়ে দেয়?
ঠিক আছে, আমি একটা কিছু করবো, তুই করি তোর কাছে আমি কমু, তখন যদি না বিয়ে করাইছস তাহলে কিন্তু ভাই তোর বউ নিয়ে আয় পড়বো, আমি যে কয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, যে কোনো একটা পদক্ষেপ নিয়ে নিয়ে হয়, তারপর আমার বলিস, আমি তোর বিয়ে করাই দিব নি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যা।
দোস্ত, ওই খেত কি করো? এই নাও।
আরে খেতে হলে পাড়ো শাক তুলতেছি।
আরে নাও দে, এই নাও।
কি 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 কবি ক?
তুমি আমার একটা যুক্তি দিয়েছিলে না, ওই যে দুই মাস আগে তোমার সাথে দেখা, যুক্তি দিয়েছিলে না যে কোনো কাজ করলে বিয়ে করাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আমি এখন আর বেকার না, আমি আর বেকার না, এই যে ভাঙারি ব্যবসা করতাম।
বাঙালি ব্যবসা করতেছ? তাহলে তোরা না বিয়ে করানো যাবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ভাঙারি বিয়া কোনদিন করাবো এটা কও।
এটা তার এখন তো বিরাট ব্যবসা দিছ, তাহলে এনা পার্টি দেখবো আর কি।
হ্যাঁ পার্টি দেখা লাগবো মানে আমি এক সপ্তাহের মধ্যে বিয়ে করি চাই।
আচ্ছা তোর আমি একশো মানে আমি কালকে আমি ওই যে যাবো,
প্রত্যেক দিনে আমার হাজার পনেরোশো টাকা লাভ হইতাছে, হাজার পনেরোশো টাকা লাভ হইতাছে এই ভাঙারি মাল বেশি
তাই নাকি? ও তাহলে, ও তাহলে তাহলে আমি তোর এনা মনে করে না বিয়ে করানো যাবো, কোনো সমস্যা নেই।
করাবো তো?
হ্যাঁ অবশ্যই।
নাইলে কিন্তু ওই যে কইছি আগের কথা দোস্ত, বিয়ে না করাইলে তাহলে কিন্তু বউ তোমারটা নিয়ে পড়বো, কই দিলাম।
আচ্ছা ঠিক আছে, দুই একদিনের মধ্যে আমি দেখতেছি, দুই একদিনের মধ্যে।
তাহলে কথা ঠিক আছে তো?
না কথা ঠিক আছে।
হ্যাঁ কথা কইলে এটাই থাকলো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যা।
গেলাম গা।
আচ্ছা।